দেখা
আল্লাহর নবী বলেন, প্রতিদিন দুইবার, সকালে একবার, সন্ধ্যায় একবার, আমার উম্মতের আমল আমি রসুলের সামনে ফেরেশতারা পেশ করে।
রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার।
হায় হায়, নবীর সামনে তোমার নাম উচ্চারণ হয়, ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা সেজদা দেয় নাই, একটা সেজদা, একটা সেজদা দেয় নাই। আল্লাহর নবী তখন বলে, হায় আমার উম্মত, আমার তেইশটা বছরের দিবা নিশির এই মেহনতের কোনো কদর করলি না।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
তেইশ বছরের আমার এত কষ্টের কোনো কদর হলো না।
রাসূলুল্লাহ,
হাসরের ময়দানে নবী, দোস্ত শোনেন, হাসরের ময়দানে আল্লাহর নবী তার পিঠ দেখাবে, পিঠ, নবী তার পিঠ দেখাবে, পিঠ দেখাইয়া বলবে, উম্মত দেখ আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলছি।
কি উপায় হবে আমার? ওই মদিনা
তায়েফের বাচ্চারা যখন আমার পাথর মারছে, ওই পাথরের আঘাত সইতে গিয়ে,
ওই মদিনার পথের ধুলি
সেদিন দেখবেন, সেদিন বুঝবা যুবক,
আমি পেলে সুর বলি, ফিরে পেত এ
নওজোয়ান, তোমাদের জন্য কাদার কেউ নাই, তোমাদের জন্য ভাবার কেউ নাই, মা বাপ ছেড়ে দিছে তোমারে, যা বাবা নষ্ট হয়ে যা।
আধা, ডেকে নাও রওজা
আহা, মোবাইলের হাতে ছেড়ে দিছে তোমারে, নষ্ট বন্ধুদের হাতে ছেড়ে দিছে তোমারে, যা বাবা ফেডের বুক লাগলে ভাত খাইয়ে যাইস, বাকি টাইম নষ্ট হয়ে যায়।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ,
অভিভাবক ছেড়ে দিছে সন্তানকে।
কি উপায়
দুপুর বেলা বের হইছে, রাত দশটা পর্যন্ত কারো কোনো পেরেশানি নাই মা বাবার।
মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকি বারে বার, মরণের চিঠি আসবে আমার, কালিমার
ছেলেটা কি হচ্ছে, কার সাথে উঠতেছে, বসতেছে, খাইতেছে, চলতেছে, কারো কোনো পেরেশানি। এভাবে জিন্দিগি চলে না বাজান, এভাবে জিন্দিগি চলে না। এজন্য আল্লাহ তাআলা প্রতিদিন ডাকে, আমার বান্দা আমি কি অপরাধ করেছি? রসুল প্রতিদিন বলে, আমার উম্মত আমি কি অন্যায় করছি?
দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা
আমার তায়েফের রক্তের কোনো দাম নাই, আমার উহুদের দান দান শহীদ করার কোনো মূল্য নাই। চোদ্দ দিন আমি পেটে পাথর বেঁধেছি, আমার সেই পাথরের বাধা পেটের কোনো মূল্য নাই।
ডেকে নাও রওজা রাসূলুল্লাহ,
আমি তিন মাস ঘরে চুলায় আগুন জ্বলে নাই, আমার সেই জীবনের কোনো মূল্য নাই।
কি উপায় হবে
মুসলমানের ছেলেরা, মুসলমানের বাবারা, তোমরা তোমাদের আল্লাহকে চেনো, তোমরা তোমাদের রসুলকে চেনো।